হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel And Lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। সো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি কম্বোডিয়া থেকে ভিয়েতনাম, হোচিমিন, এবং আজকে জার্নিটা হবে অ্যাডভেঞ্চার। তার কারণ হচ্ছে আমি যাচ্ছি বাই রোডে, বাই রোড দিয়ে যাচ্ছি। এর আগে অনেকবার গিয়েছি ফ্লাইটে, আজকে বাই রোডে যাচ্ছি। সো আমরা রওনা দিয়েছি নমপেন শহর থেকে, কম্বোডিয়ার নমপেন থেকে আমরা একটা প্রাইভেট নিয়েছি এবং এটা তারা আমাদের কাছে জিজ্ঞেস করেছিল সিক্সটি ফাইভ ডলার। সো আমরা নেগোশিয়েট করে এটা ফিফটি ফাইভ ডলার রেন্ট নিয়ে এখন বর্ডারের উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে বাভেট বর্ডার, বাভেট বর্ডার অতিক্রম করে দেন ওই পাশ থেকে আবার একটা ট্যাক্সি করে চলে যাব সাইগন। এখানে সরাসরি হোচিমিনে যাওয়ার জন্য আপনার ডাইরেক্ট বাস সার্ভিস রয়েছে, আপনারা চাইলে ডাইরেক্ট বাসে যেতে পারবেন, যেটা পঁচিশ ডলার থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ ডলার পর্যন্ত। তবে আগে থেকে টিকিট রিজার্ভ করে নিতে হবে আপনাদেরকে। এছাড়াও আমার ভিডিওর কমেন্টসে সেকশনে ডিসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে রাখবো, আপনারা চাইলে খুব সহজে কম্বোডিয়া থেকে বাই রোডেও যেতে পারবেন। বাট অ্যাকচুয়ালি ভিজিট বিষয় যারা আসবেন তাদের জন্য কিছু রেস্ট্রিকশন আছে, এই ব্যাপারে অবশ্যই জেনে নেবেন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
সো রওনা দিয়ে আমরা সুন্দর একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এই মুহূর্তে। কম্বোডিয়াতে এই ধরনের অনেকগুলো ব্রিজ হয়েছে, কম্বোডিয়া শহরেও আছে এবং শহর থেকে ভিয়েতনামে যাওয়ার পথে এরকম একটি স্ট্রাকচারের একটা ব্রিজ দেখলাম।
ওটাই নেবেন।
লম্বা একটা জার্নি, তার কারণ আমি এখান থেকে এর আগে ফ্লাইটে করে ভিয়েতনামে গেছি, এখন এই আজকেই বাই রোডে যাওয়ার একটা প্ল্যান করেছি এবং শুরু করেছি। আসলে রোজা রেখে বাই রোডে জার্নি করাটা একটু ডিফিকাল্ট, এটা মনে হচ্ছে। যাই হোক, আমার সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট না ছোটখাটো ব্যবসায়ী, উনি ভিয়েতনামে ভিয়েতনামে আছে, মূলত কম্বোডিয়াতে।
বিশিষ্ট না, ছোটখাটো ব্যবসায়ী, তাদের সাথে থাকলেই হলো।
এটা ভাই বন্ধু আর কি, রিলেশন।
আলহামদুলিল্লাহ,
তো ওনার সাথে একসাথে আমরা যাচ্ছি। উনি ভিয়েতনামে যা থেকে কম্বোডিয়াতে যাওয়া আসা করে, ভিয়েতনাম কম্বোডিয়াতে বিজনেস করে থাকেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো লাগছে, এক কথায় খুব ভালো লাগছে। বিশেষ করে রাকিব ভাই সাথে থাকার কারণে আরো খুব বেশি এক্সাইটেড এন্ড ভালো লাগতেছে। শুকরিয়া।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা বর্ডারে যাই। বর্ডারে যেয়ে ওখানে বর্ডার কিভাবে ক্রস করে, বাই রোডে বর্ডার কিভাবে ক্রস করবেন সেটা দেখানোর চেষ্টা করব, এবং বর্ডার ক্রস করে কিভাবে কোন ট্রান্সপোর্ট ইউজ করে আপনি হোচিমিন পর্যন্ত যাবেন সেটাও দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকবেন।
এটা হচ্ছে কম্বোডিয়ার পার্টে রয়েছে, এটার নাম হচ্ছে বাভেট একটা প্রভিন্স, এবং এই বাভেট প্রভিন্সটাও বিখ্যাত, অসংখ্য
বর্ডার
ক্যাসিনো রয়েছে এখানে। এর আগে আমরা একটা শহরে গিয়েছিলাম, ওটার নাম ছিল শিয়ানকভিল, এবং সেখানেও প্রচুর ক্যাচি ক্যাসিনো দেখেছিলাম, এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছি। এবং এটা বাভেট হচ্ছে কম্বোডিয়া ভিয়েতনামের একটি বর্ডার, এবং এখানকার লেখাগুলো বিভিন্ন সাইনবোর্ডে ভিয়েতনামিজ লেখা দেখা যাচ্ছে। এই যে এটা চাইনিজ একটা বিল্ডিং, এই যে এখানে ক্যাসিনো। সো এখানে বেশিরভাগ বিল্ডিংগুলো বড় বিল্ডিং যেগুলোই রয়েছে সেগুলোই হচ্ছে।
বর্ডার চলে এসেছে আমরা।
সো এটা হচ্ছে কম্বোডিয়া ভিয়েতনামের বর্ডার, মেইন গেট থেকে এখন ভিতরের দিকে যাচ্ছি। আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। সো এখানে আপনারা যদি বাসে চলে আসেন তাহলে পরে আপনাদের ইমিগ্রেশন করার জন্য সরাসরি বাস হচ্ছে, বাসের সুপারভাইজার আপনাদের পাসপোর্ট কালেক্ট করে তারা কিন্তু ইমিগ্রেশনে দিয়ে কিন্তু ইমিগ্রেশন করাবে। আর আপনারা যদি এমনি প্রাইভেট আসেন তাহলে কিন্তু আপনাদেরকে মেন গেটে আপনাদেরকে নামিয়ে দিবে, এবং মেন গেট থেকে নেমে দেন কিন্তু আপনাকে এই বর্ডারের ইমিগ্রেশনটা পার হতে হবে। তবে আমার সাথে একজন অভিজ্ঞ ভাই আছে, সাইফুল ভাই, যিনি নিয়মিত হেঁটে হেঁটে কম্বোডিয়া ভিয়েতনামের বর্ডার পার হন।
হেঁটে যেতে হবে এই জায়গাটা।
তো সাইফুল ভাই, আপনি তো রেগুলার আসা যাওয়া করেন, এই এই প্রসেসটা কেমন?
জি জি জি, এটা অনেক ভালো, অনেক ভালো বাস্তব অভিজ্ঞতা এবং খুবই একেবারে ইজি, কোনো সমস্যা নেই।
প্রসেস প্রসেসটা কি ইজি ইজি সিম্পল? আচ্ছা আচ্ছা,
লিগ্যাল ডকুমেন্ট থাকলে কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে সিঙ্গেল যারা বা প্রাইভেটে যারা আসে তারা লেফট সাইডে।
যারা আছে
আলহামদুলিল্লাহ এখানে ইমিগ্রেশন কমপ্লিট করে দেন কম্বোডিয়ার পার্ট শেষ। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্বোডিয়ার ইমিগ্রেশন পার্ট, এবং এখান থেকে সোজা হেঁটে গেলেই ওই দিকে যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ভিয়েতনামের পার্ট। মাঝখানের এইটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। আমরা এখন নো ম্যানস ল্যান্ডে অবস্থান করছি। এখানে আপনার হেঁটে যাওয়া লাগে। আপনারা যারা ইন্ডিয়াতে বিভিন্ন বর্ডার ক্রস করেছেন আপনারা জানেন যে নো ম্যানস ল্যান্ড, যে দুই দেশের মাঝখানের যে জায়গাটা থাকে এটা। কম্বোডিয়ান, ভিয়েতনামিজ, চাইনিজ বিভিন্ন দেশের লোকজন যাচ্ছে। আমাদের সাইফুল ভাই আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে।
কেমন লাগছে নোম্যান্স ল্যান্ড দিয়ে?
হ্যাঁ, নো ম্যানস ল্যান্ড দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা।
এটা তো আপনার প্রথম প্রথম যাত্রা।
এই ব্রাদার।
হ্যাঁ, ওই যে ভিয়েতনাম কম্বোডিয়ান পুলিশ।
সো ভিয়েতনামের ইমিগ্রেশন কমপ্লিট করে এখন ভিয়েতনামে পৌঁছে গেলাম। কম্বোডিয়ার ওই দিক থেকে এরপরে এই পাশে চলে আসলাম। এখান থেকে মূলত আবার আরেকটা প্রাইভেট ভাড়া করে নিয়ে আমরা চলে যাব হোচিমিন। আর যারা বাসে আসবেন তাদের তো আর কোনো গাড়ি চেঞ্জ করার দরকার নাই, আপনারা সরাসরি ওই বাসেই চলে যাবেন হোচিমিন। এখন আমরা বাইরের এই গেটে গেটের বাইরে গেলেই কিন্তু গাড়ি পাবো, তাই তো?
এখানে কিন্তু এই যে সরাসরি বর্ডার দিয়ে কিন্তু এই কন্টেনার কন্টেনার গাড়িগুলো কিন্তু চলে আসতেছে, মালামাল পার হচ্ছে। এই বর্ডার থেকে বের হয়ে কিন্তু এখানে বিভিন্ন গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে থেকে কিন্তু ট্যাক্সি ভাড়া করে যাওয়া যাবে। এখানে সাইফুল ভাই আমাদের সাথে কার ড্রাইভারের সাথে একটা নেগোসিয়েশন করতেছে গাড়ি ভাড়া করার জন্য। এই যে তাদের এখানে গাড়ি রয়েছে, বর্ডার থেকে বের হলেই কিন্তু এখানে গাড়ি রয়েছে। সো সাইফুল ভাই যেহেতু নিয়মিত যাওয়া আসা করে, সো উনি এখানে একটু নেগোসিয়েশন করছে ভাড়া।
Pham Nang Lao and money eight hundred
তবে এখান থেকে অ্যাভারেজে private কার নিয়ে গেলে আপনার চল্লিশ ডলার মতো খরচ হবে, ফোরটি ডলার আর কি।
eight hundred Vietnam dong.
এখানে দামাদামি হচ্ছে ভিয়েতনামি টাকায়।
One million no is one million two hundred
ও ও চাইতেছে বারো লক্ষ, মানে one million one point two million, মানে বারো লক্ষ টাকা ভিয়েতনামি ডং ও চাইতেছে।
one million two lakh one point two. No brother, this is one million. One million is okay.
লেখা দেন, লেখা দেন, ও এমনি বুঝবে না।
No, this one
আমরা এখান থেকে এক মিলিয়ন টাকা দিয়ে, এক মিলিয়ন টাকা দিয়ে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ভিয়েতনামে, border থেকে ভিয়েতনামে।
okay. This one
এখানে মিলিয়ন ছাড়া কোনো অঙ্ক নাই, Million million টাকা।
no available. I go all time. I go every day. No, you
কেননা ভিয়েতনামে একশো ডলার ভাঙাইলে আপনাকে আড়াই মিলিয়ন টাকা দিবে। ওকে, অবশেষে আমরা এক মিলিয়ন ভিয়েতনামি ডং, মানে দশ লক্ষ ভিয়েতনামি ডং দিয়ে একটা গাড়ি ভাড়া করলাম। এই গাড়িতে করেই মূলত যাব এখান থেকে ভিয়েতনামের বর্ডার থেকে চলে যাব হোচিমিন, সাইগন। আমাদের সাইফুল ভাইয়ের নাকি এই গাড়িটাও পছন্দ হয়েছে, ড্রাইভারকেও পছন্দ হয়েছে, তো এই কারণে এই গাড়িটা এক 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 মিলিয়ন টাকা দিয়ে ভাড়া নিলাম।
অনেক সুন্দর। Smart driver, smart smart.
আচ্ছা, ভিয়েতনামের এই লক্ষ লক্ষ টাকার গল্প শুনে আবার অবাক হবেন না, তার কারণ হচ্ছে ভিয়েতনামে একশো ডলার দিলে এখানে ছাব্বিশ লক্ষ টাকা পাওয়া যায় প্রায়, তাই না? ছাব্বিশ লক্ষ থেকে সাতাশ লক্ষ নাকি?
হ্যাঁ,
ছাব্বিশ সাতাশ লক্ষ টাকা পাওয়া যায়। এখানে টাকার নোটই হচ্ছে লাখ টাকার নোট, এক লাখ টাকার নোট, পাঁচ লাখ টাকার নোট। হ্যাঁ, তো এখানে কোনো এই ধরনের সমস্যা নাই। তো এই কারণে আমরা এখানে যে গাড়ি ভাড়া নিলাম, এই গাড়ি ভাড়া হচ্ছে দশ লক্ষ টাকা দিয়ে। দশ লক্ষ টাকা দিয়ে তো একটা গাড়ি কেনা যায়, কিন্তু আমরা দশ লাখ টাকা দিয়ে গাড়ি ভাড়া নিছি এখান থেকে হোচিমিন যাওয়ার জন্য।
এটা চল অ্যারাউন্ড আপনার চল্লিশ বিয়াল্লিশ ডলার হলো আর কি, চল্লিশ বিয়াল্লিশ ডলার হলো অ্যারাউন্ড।
হ্যাঁ, এভারেজে চল্লিশ বিয়াল্লিশ ডলার। আমরা কম্বোডিয়ার ওই পার্টে আমাদের লাগলো হচ্ছে পঞ্চান্ন ডলার, ফিফটি ফাইভ ডলারে চলে আসলাম বর্ডার পর্যন্ত, আর এখান থেকে চল্লিশ বিয়াল্লিশ ডলার, তার মানে এভারেজে একশো ডলারে কিন্তু যাওয়া যায়।
এখানে আপনার চল্লিশ বিয়াল্লিশ, বিশেষ করে তিনজন হলে সবচেয়ে সুবিধা। যেমন আরেকজন হলে আরো আরো সেফটিতে যাওয়া যায়।
তিনজন হলে তো বেস্ট, তিনজন হলে তো বেস্ট। আমাদের একটা সিট খালি যাচ্ছে।
সিট সিট খালি, এটা আপনার দর্শকদের জন্য ওই সিটটা ফাঁকা, সিট খালি
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের জন্য সিট খালি। আর এর পরবর্তীতে আমরা একটা কুইজ প্রোগ্রাম করব এবং আমাদের কুইজে অংশগ্রহণ করলে তাদের জন্য কম্বোডিয়া থেকে ভিয়েতনামে যাওয়া আসা ফ্রি। আমাদের যে খালি সিট রয়েছে, এই খালি সিটে সেই দর্শকদেরকে নিয়ে যাওয়া যাবে।
ফ্রি থাকবে, সেই খালি সিটটা এক্স্যাক্টলি।
তো যাই হোক, আসলে এনজয় করতে করতে যাচ্ছি, খুব মজা করতে করতে।
একই সিটে।
তার কারণ সাইফুল ভাইয়ের মতো একজন মানুষ পেয়েছি।
সেটাই।
আসলে সফর সঙ্গী একটা বড় ব্যাপার। আমার লাস্ট ট্রিপটা ছিল সফর সঙ্গীহীন। আমি ইউরোপে ঘুরেছিলাম কয়েকটা দেশে, যেখানে কিন্তু একা একাই ঘুরতে হয়েছে।
হায় হায়। জি জি,
তো আজকের এই ট্রিপে সাইফুল ভাইকে পেয়ে খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ সামনে থেকে আরো আরো অনেকেই যুক্ত হবে আপনার সাথে সফরের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো হোচিমিনে এখন পৌঁছে গেলাম।
ভিয়েতনাম মোটরসাইকেলের শহর, নয় কোটি মানুষ, এগারো কোটি মোটরসাইকেল
হোচিমিন শহরে ঢুকতেই যে জিনিসটা সবচেয়ে আমার নজর কাড়লো সেটা হচ্ছে এখানকার হাজার হাজার মোটর বাইক।
বর্তমানে।
এই হোচিমিনে ভিয়েতনামে এত পরিমাণ মোটর বাইক আমি অন্য কোনো দেশে দেখিনি।
সামনে বড় মোড়ে গেলে আরো বেশি পাবেন।
এবং এখানে এক একটা সিগন্যাল পার হচ্ছে তো সামনে দিয়ে মনে হচ্ছে কয়েক হাজার মোটরসাইকেল চলে যাচ্ছে।
ভিয়েতনাম মোটরসাইকেল এখানে নিয়ম নেই, এই জন্য সবচেয়ে সুন্দর, মানে ভালো লাগে।
সো আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছে যাব। সো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে।
প্রত্যেকে নিয়ম মেনে গাড়ি চালায়,
সো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।
প্রত্যেকে নিয়ম মেনে গাড়ি চালায়।
আল্লাহ হাফেজ।